আসসালামু আলাইকুম। 5ই আগস্ট এই বিপ্লবে যে আমরা দেশটাকে পেয়েছি, যাদের ত্যাগের বিনিময়ে মাঠে ছিলেন ছাত্র জনতা, রাজনৈতিক দল, সবাইরই একটা অবদান ছিল। আমরা আরেকটা ভাইকে হারিয়েছি, শহীদ আব্দুল্লাহ ভাইকে। যে শহীদ আব্দুল্লাহ ভাই এতদিন লড়াই করে টিকেছিলেন, সে আজকে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমরা কিন্তু আমাদের স্বাধীনতাটাকে যেভাবে ধরে রাখার কথা সেভাবে ধরে রাখতে পারছি না। আমরা আমাদের দেশটাকে সেইভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারছি না। আমরা কেন জানি ক্ষমতায় আসলে, ক্ষমতায় বসলে আমাদের কেন জানি আমাদের সাহসটা কমে যায়, আমাদের প্রতিবাদী কণ্ঠটা নিশ্চুপ হয়ে যায়, আমাদের প্রতিবাদী কণ্ঠটা ক্ষমতার চেয়ারে হারিয়ে যায়। ক্ষমতার চেয়ারে বসলেই যে জনসাধারণের জন্য, সাধারণ মানুষের জন্য প্রতিবাদ করা যাবে না, এটা কিন্তু ঠিক নয়। আমাদের ভুলে গেলে চলবে না। 5ই আগস্টের আগেও কিন্তু ক্ষমতার চেয়ারে অন্য একজন ছিল, তারা কিন্তু আজ নেই। সো আমাদেরকে, আমাদের শহীদ ভাই, আমরা অনেকের নাম জানি না, যেমন আজ যে হারালাম আমাদের শহীদ আব্দুল্লাহ ভাইকে, সে কি পেয়েছে? কিছুই পায়নি। তার পরিবার কি পেয়েছে? আমরা কি পারবো শহীদ আব্দুল্লাহ ভাইকে ফিরিয়ে দিতে তার ভাই বাবা মার কাছে? পারবো না। কিন্তু শহীদ আব্দুল্লাহ ভাই যে কারণে তার জীবনটা উৎসর্গ করে দিয়েছে, দেশের ভালোবাসায় নিজেকে উৎসর্গ করে দিয়েছে, সেই ভালোবাসাটাকে আমরা বুকে ধারণ করে, বুকে লালন করে দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে। ক্ষমতার চেয়ারে বসলেই যে আমাদেরকে চুপ হয়ে যেতে হবে, সেটা আমাদেরকে প্র্যাকটিস করলে চলবে না। এটা একটা ব্যাড প্র্যাকটিস। ক্ষমতার চেয়ারে বসলেই গলাটা নরম হয়ে যাবে, এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা করা যাবে না, প্রতিবাদ করা যাবে না, কারণ আমি এখন সরকারি কর্মকর্তা, কারণ আমার অনেক দায়িত্ব। সর্বপ্রথম সব দায়িত্ব শেষে একই দায়িত্ব, সেটা হচ্ছে গিয়ে জনসাধারণের জন্য নিজেকে নিয়োজিত করা। ওই চেয়ারটা যেই বসবেন না কেন, সাধারণ মানুষের জন্য কাজ করবেন, সাধারণ মানুষের জন্য কথা বলবেন। কথা বলতে আপনাদের ভয় পেলে চলবে না। কাকে ভয় পাচ্ছেন?
দুনিয়া থেকে একদিন সবাইকেই যেতে হবে। যখন ছাত্র বিপ্লবের যে আন্দোলনটা হয়েছিল, তখন কি মনে করেছিলেন আপনারা কেউ ওই চেয়ারটায় বসবেন? না। তখন আমরা কিন্তু একই প্রশ্ন করেছিলাম যে আমাদের জন্য কথা বলুন। আজকে ঠিক আপনাদেরও বলছি, আমাদের জন্য কথা বলুন, সাধারণ মানুষের জন্য কথা বলুন। চেয়ার কিছুই না। এই চেয়ারে আজকে একজন, কালকে আরেকজন বসবে, কিন্তু কথাগুলো থেকে যাবে। কি করতে পেরেছেন, কি করেছেন।